আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়া, আপনাদের দোয়া ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম অনেকগুলি টমেটো আর পেঁয়াজ। আসলে আজকে কাসকি যে মাছ ওইটা রান্না করব। তো কাসকি মাছ রান্না করলে কিন্তু পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে। তো এখন যে কাসকি মাছটা আমি রান্না করব এটাই কোনো আলু দিব না, এই কারণেই কিন্তু আমি আলু কিংবা বেগুন এগুলি কিচ্ছু দিব না, এই কারণে কিন্তু আমি টমেটোটা একটু বেশি দিয়েছি আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। তো দিয়ে দিয়েছি প্রায় এক চামচের দুই চামচের মতন দিয়েছি গুঁড়ামরিচ, এক চামচ দিয়েছি হলুদ, লবণটা স্বাদ মতন, ধনে পাতা দিয়েছি, আর দুই চামচের মতন দিয়ে দিব চা চামচের দুই চামচের মতন দিয়ে দিব রসুন বাটা। ছোট মাছ কিন্তু যদি লবণ আর ঝালের পরিমাণটা একটু চড়া থাকে তাহলে কিন্তু ওই ছোট মাছ খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি বেশ কিছু টমেটো দিয়েছি, বেশ কিছু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর গুঁড়ামরিচ দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি, দিয়ে খুব ভালো করে মেখে নিব। লবণটা স্বাদ মতন, আট দশটার মতন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে এখন এই যে মাছগুলি দিয়ে দিব। এটা হচ্ছে কাসকির গুঁড়া। এটা কিন্তু আলু আর চিকন করে যদি অল্প করে যদি একটা আলু আর একটা ছোট করে একটা যদি আপনার বেগুন কুচি করে কেটে দেন ওতেও কিন্তু খুব মজা লাগে। আবার টমেটো দিয়েও যদি আমরা চচ্চড়ি করি খুবই মজা লাগে। তো যাই হোক, মাছগুলি কিন্তু অনেক, সেই পরিমাণে কিন্তু আমি সব মশলাপাতি দিয়ে দিয়েছি, তো সেই জন্যই কিন্তু একটু টমেটোর পরিমাণও বেশি দিয়েছি। আর যদি আমি অল্প রান্না করতাম তাহলে অল্প টমেটো দিতাম, কিন্তু পেঁয়াজটা একটু বেশিই দিতাম। তো দিয়ে খুব ভালো করে একটু মেখে নিব। এখানে আর কিছু দেওয়ার নাই, সবই দিয়ে দিয়েছি, শুধু দিব তেল। তো আমি কিন্তু পেঁয়াজ আর টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, আর মাছটা দিয়ে খুব আলতো করে কিন্তু মেখে নিচ্ছি। আর এখন দিয়ে দিব তেল। গুঁড়া মাছে একটু তেল বেশি লাগে, কারণ তেল না দিলে কিন্তু গুঁড়া মাছ একদমই দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। মনে করেন আমি গুঁড়া মাছ রান্না করব, কিন্তু যদি গুঁড়া মাছের নিচে দিয়ে মনে করেন একটু কড়াইতে যদি পানি পানি থাকে ওইটা কিন্তু ভালো লাগে না। একদম চচ্চড়ি হয়ে যখন তেল তেল উঠে আসবে তখন কিন্তু ওই গুঁড়া মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই কারণে কিন্তু আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আর আমার যে অনুযায়ী আমি মাছ নিয়েছি ওই অনুযায়ী কিন্তু আমি সব মশলাপাতি তেল দিয়েছি। আর একদমই অল্প করে একটু পানি দিব, যেহেতু আমি টমেটো দিয়েছি পানি একদমই অল্প দিব, কারণ টমেটো দিলে পানি খুব কম দিতে হয় আর ছোট মাছে কিন্তু পানি কমই দিতে হয়। তো যাই হোক, চুলার জালটা আমি একটু টান জাল দিব, মানে চুলার জালটা একটু বাড়িয়ে দিব, খুব দ্রুত যদি ফুটে ওঠে। এরপরে আমি ঢাকনা ছাড়া কিন্তু রান্না করে নিব। দেখবেন খুব সুন্দর গোটা গোটা মাছ থাকবে।
তো আমি একটু চুলার জালটাও দেখিয়ে দিলাম, আমি কিন্তু চুলার জালটা অনেক বাড়িয়ে দিয়েছি। আর বাড়িয়ে দেওয়ার খুব অল্প টাইমে কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখন কিন্তু চুলার জালটা বাড়ানোই থাকবে, কিন্তু ঢাকনা আর দিব না। তো এখন আর ঢাকনা দিব না, এইভাবেই কিন্তু চুলার জালটা বাড়িয়েই কিন্তু ছোট মাছের পানিটা শুকিয়ে নিব। একদম যতক্ষণ না তেল উঠে আসে আমি কিন্তু ততক্ষণই রান্না করব। আর ছোট মাছের যদি একটু পানি পানি থাকে, ওই ছোট মাছ কিন্তু খেতে ভালো লাগে না একদমই। আমি শুকনা করে ফেলবো যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে, আমি অতক্ষণই কিন্তু রান্না করব। তো দেখতেই তো পারলেন খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর একটু হবে। তো এখানে কিন্তু আর কোনো পানি নাই, আমি শুধু একটু উল্টে পাল্টে দিব, তাহলে কিন্তু তেল উঠে আসবে। তো আমি শুধু একটু আলতো করে উল্টে পাল্টে দিব, তাহলে কিন্তু দেখবেন আর কোনো পানি টানি কিচ্ছু নাই। আর এখানেও কিন্তু পানি নাই, আমি কিন্তু কড়াইটা একটু নামিয়েও দেখাচ্ছি, তো কাট করেও দেখালাম, কিন্তু এখন একটু উল্টে পাল্টে দেওয়ার কারণে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু তেল উঠে এসেছে। আর এই তেলটা যদি আমি চুলার জালটা বন্ধ করে দেই, সব কিন্তু মাছের ভিতরেই থাকবে, খেতে অনেক বেশি মজা লাগবে। এখানে কোনো এক্সট্রা কোনো পানি নেই। ছোট মাছ আমার কাছে এইভাবেই ভালো লাগে। আর এই যদি পানি পানি থাকে, একটু ভিজা ভিজা থাকে, ওই ছোট মাছ খেতে কেন জানি না ভালো লাগে না। তো যাই হোক, এক একজনের এক এক পছন্দ, যে যেমন খেতে পছন্দ করেন সে সেইভাবেই খাবে। আমি যেরকমের পছন্দ করি আমি ঝটপট ওইভাবে রান্না করে নিয়েছি। তো আপনাদের ভাইয়া এখন খাবে, আমি ওনার খাবারটা একটু দিয়ে দিলাম টেবিলে। তো আজকে রান্না করেছি আমি কাসকি মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, রান্না করেছি মুসুরির ডাল, করলা ভাজি। আর শুক্রবারের মানে কালকে যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারের মুরগির তরকারি আছে, তো ওটাও গরম করে দিলাম, মেয়েরাও খেয়েছে। তো আপনাদের ভাইয়া খেতে থাক, আমি চলে যাই অন্য কোনো কাজে। তো উনি ওনার সুন্দর মতো উনি খুব মজা করে কিন্তু ছোট মাছ দিয়ে, ওনার ছোট মাছ ডাল শাক খুব পছন্দ, তো উনি ওনার মজা করে ছোট মাছ দিয়ে খুব সুন্দর করে ভাত খায়। করলাও অনেক বেশি পছন্দ করে। আর সুরাইয়ার কথা কি বলবো, সুরাইয়া করল্লা ভাজি এত বেশি পছন্দ করে, ও যদি যেদিন দেখে যে আমি করল্লা ভাজি করছি, মনে হয় ওটা দিয়ে সব ভাত খেতে পারবে, আর কিছু লাগে না। তো যাই হোক, মেয়ে দুই মেয়ে টাকা জমিয়ে কিন্তু ওদের একটা পছন্দের জিনিস কিনেছে। আরো এক মেয়ে দাঁড়িয়ে আছে, টোটাল তিন মেয়ে। তো ওদের পছন্দের জিনিসটা খুলবে, আমি কিন্তু জানি না, একটু বলেছিল। তো অর্ডার দেওয়ার সময় আমি জানি, কিন্তু ওরা যে টাকা জমাইছে এটা যে আনবে, আজকেই আসবে, তো এটা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিব। টাকাটা ওরা আস্তে আস্তে জমাইছে, দুই বোন শখ করে কিনেছে, কিন্তু কেনার পর আমার মেয়ের খুব মন খারাপ হয়ে গেছে বেশি। কারণ কেন মন খারাপ হয়েছে আমি একটু বলবো। ও কিন্তু পুরোটাই হ্যাপি ছিল দুই বোন, যখন ভুলটা ধরিয়ে দিয়েছি তখন কিন্তু আমার মেয়ের কিন্তু অনেক মনটা খারাপ হয়ে গেছে। তো জিনিসগুলি কিন্তু খুবই ভালো, সুন্দর লাগতেছে।
তো মেয়েরা যে রুমে থাকে ওই রুমের দেয়ালে ওরা সাজাবে, এই জন্যই কিন্তু আনছে। তো এখন বলি ওদের ভুলটা কি, সবই ঠিকঠাক ছিল, তিন বোনের নামও লেখা ছিল। এটা আমার মেয়ে কিন্তু অর্ডার দিছে, দেওয়ার পরে কিন্তু ওদের তিন বোনের নামটাও লিখে দিছে। কিন্তু ভুলটা হচ্ছে, যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবাই, তো ওর আব্বু বলতেছে আমরা তো নামাজ পড়ি, এগুলি ঘরে রাখলে তো নামাজ হবে না। তখন মেয়ের মনটা খারাপ হয়ে গেছে। আসলে ছোট মানুষ বুঝতে পারে নাই, ওরও ভালো লেগেছে দুই বোনের, দুই বোন অর্ডার দিয়ে দিয়েছে, কিন্তু এটা যে নামাজ পড়তে সমস্যা হবে এত দূর ওরা কিন্তু চিন্তা করে নাই। তো যাই হোক, মেয়েরা যেগুলি বেশি বোঝা যাচ্ছে ওগুলি আর টানাবে না, যেগুলি বোঝা যাচ্ছে না ওইগুলি টানাবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু বিকালে এই পার্সেলগুলি আসছে। তো আসার পরে আমরা একটু খুলে টুলে দেখলাম। আর এটা ছিল আমাদের রাত্রের খাবার। তো আজকের দিনটা খুব সুন্দর ছিল, ভালো ছিল। তো আজকের দিনটা খুব সুন্দরভাবে আপনাদের সাথে সাজিয়ে উপভোগ করলাম আমিও, আর আপনাদেরকেও সুযোগ করে দিচ্ছি দেখার জন্য। তো রাত্রের খাবার, আর যেহেতু রুকাইয়া ঝাল খেতে পারে না, রুকাইয়ার জন্য কিন্তু এক্সট্রা যে রাইসটা থাকে ওইটা আনা হয়েছে। আর ডিম দিয়ে ওকে খাওয়াবো, কারণ এই মোরগ পোলাওতে কিন্তু ডিম দেয়, এই ডিম দিয়ে কিন্তু বাবুকে খাওয়াবো। আর বাবু কিন্তু ডিম পছন্দ করে। তো এই যে দেখিয়ে দিলাম, বাবা তো বাবাই। তো আমরা খাবো, রুকাইয়া খাবে না, এটা তো হয় না। তো এই জন্য রুকাইয়ার জন্য এক্সট্রা করে আনা হয়েছে। আমার মনে হয় না খাবে, তারপর আমরা শান্তি পাবো, তৃপ্তি পাবো যে না রুকাইয়াকে আমরা চেষ্টা করেছি খাওয়ানোর জন্য, কিন্তু ও খায় নাই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যতই আমি ঘরে রান্না করি, আমার চ্যানেল মানেই কিন্তু বিরিয়ানি, এইগুলি রোস্ট এইসবই। তো আমি যতই রান্না করি না কেন, আমার মেয়েদের কিন্তু এই খাবারগুলি অনেক বেশি পছন্দ। আর যদি আমি কখনো রান্না না করি, ওদের কিন্তু মনটা ই করে যে বাহিরের থেকে খাবে। এই কারণে আমি বাহিরেরটা বেশি খাওয়াইতে চাই না, ঘরের থেকেই বানাই। একটু লেট হইলেই কিন্তু আমার মেয়েদের কিন্তু বাইরের থেকে এনে দেয়, কারণ ওরা অনেক বেশি পছন্দ করে বিরিয়ানি। তো যাই হোক, আমি আজকে আপনাদের থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।